যে দেশের জনগণ তো বটেই, আওয়ামী লীগের যারা রুট লেভেলের কর্মীরা আছে তারাও এই ডাককে প্রত্যাখ্যান করেছে। একজন কেউ কোথাও নামা দেখেছেন? কোনো টেনশনে থাকার দরকার নাই, বরং একটা ভাইব্রেন্ট ডেমোক্রেসির দিকে যদি বাংলাদেশ কাজ করতে থাকে তাহলে একটা গ্লোবাল সাপোর্ট সবসময় কিন্তু থাকবে। আর apart from everything, global support থাকবে কি থাকবে না এই ডিনামিক্সের বাইরেও আমি দেশের জনগণের স্পৃহা, জনগণের শক্তিতে আমি বিশ্বাস করি। বিশ্বাস করি এই জন্য, দেখেন বাংলাদেশে যে এই যে একটা ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘটে গেল, বহির্বিশ্বের কি এসে করে দিতে হয়েছে নাকি আমরা নিজস্ব শক্তিতে অর্গানিক্যালি এটা ডেভেলপ করেছে? সো নিজেদের জনগণের শক্তিতে আমি খুব বেশি মাত্রায় বিশ্বাস রাখি এবং ভবিষ্যতে এটা রাখতে চাই।
আচ্ছা ভাই, এই যে হরতাল ডাকলো আওয়ামী লীগ উনিশ জানুয়ারিতে এবং বিশ জানুয়ারির পরে দেশে অনেক কিছু হবে আওয়ামী লীগ বলেছে। আজকে একুশ জানুয়ারি একুশ জানুয়ারি কিভাবে দেখছেন তাদের এই হরতাল প্লাস এই যে বিশ জানুয়ারির পরে তারা মাঠে নামবে, সক্রিয় হবে। আজকে একুশ জানুয়ারি, বিশ জানুয়ারি গেল, হরতালটাও গেল, তাদের হরতালও জনসমর্থন ছিল না বললেই চলে।
জনসমর্থন ছিল না বললেই চলে। আমার মনে হয় বাক্যটা এইভাবে করা উচিত যে দেশের জনগণ তো বটেই, আওয়ামী লীগের যারা রুট লেভেলের কর্মীরা আছে তারাও এই ডাককে প্রত্যাখ্যান করেছে। একজন কেউ কোথাও নামা দেখেছেন? এর কারণটা হলো, দেখেন আমি একটা উদাহরণের সাথে বলি, একটা গরু কোরবানি করে ফেলার পরেও সে কিন্তু হাত পা তার পা গুলা কিন্তু সে ছোড়া ছোটাছুটি করতে থাকে। এর কারণটা কি? সে শেষ চেষ্টাটা করতে থাকে। এইটাই হুমকি ধামকি দিয়ে বরং শেখ হাসিনা যেটা করার চেষ্টা করছে, তার এই দেশের ভেতরে যারা লুকায়িত আছে, শঙ্কার ভেতরে আছে, তাদেরকে আরো রাস্তায় নেমে তাদের বিপদটাকে আরো বাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে। এই জন্য আমি বলি, একজন রাজনৈতিক নেতার গুণাবলী কি হয়, তার কর্মীদের প্রতি সবসময় তার সিম্প্যাথি থাকে, আগলে রাখতে চায়, কিন্তু তার দৃষ্টিভঙ্গিটা হলো তার কর্মীদের প্রতি, রুট লেভেলের কর্মীদের প্রতি অত্যন্ত বিপদগামী দৃষ্টিভঙ্গি সে রাখে। তা না হলে এই টাইমে তাদেরকে এইটাই উস্কানি দেওয়ার মিনিংটা কি? তাদের জীবনকে আরো বিপন্ন করে ফেলার একটা রিস্কের ভেতরে ঠেলে দেওয়া। সে তো এই কাজটাই করছে। তার ছেলে, তার মেয়ে যারা আছে বা তার ক্লোজ ফ্যামিলি মেম্বার যারা আছে, তারা কি বিপদের ভেতর দিয়ে যাচ্ছে? তারা তো বিদেশে সুন্দর লাইফ লিড করছে, মাঝে মাঝে খাওয়া দাওয়া করছে, ঘুরে বেড়াচ্ছে। তাহলে নিজের পরিবারকে কিভাবে দেখে আর তার রুট লেভেলের কর্মীদেরকে কিভাবে দেখে, এই দৃষ্টিভঙ্গিই বলে দেয় যে আদতেই তারা রাজনীতির জন্য রাজনীতি করত নাকি বাংলাদেশের মানুষকে মোটা থেকে শত্রু ভেবে রাজনীতি করত। শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের মানুষকে শত্রুই ভাবতো। উনি যখন ওই একাশি সাল থেকে যখন দেশে ব্যাক করে, একটা ইন্টারন্যাশনাল মিডিয়ায় কিন্তু ইন্টারভিউ দিয়েছিল, প্রতিশোধ নিতে চায়, যে দেশ চালাতে চায় না, প্রতিশোধ নেওয়ার অভিপ্রায় নিয়েই আসে। দেশের জনগণ তো তার চোখে শত্রু হবেই, এটা অসম্ভব কোনো কিছু না। এবং এই টাইমের আস্ফালনগুলোকে আমি বৃথা আস্ফালন বলেই মনে করি।
হরতাল অপছন্দ করা আওয়ামী লীগ এবার হরতাল ডাক হরতাল ডাকছে, কিভাবে দেখছেন এটি? আওয়ামী লীগ তো সবসময় হরতাল অপছন্দ করতো, বিএনপি হরতাল ডাকলে
আওয়ামী লীগ আসলে নির্বিষ সাপ হয়ে গিয়েছে কিনা?
এইটা আমি একদমই মনে করি না, কারণ তারা বিভিন্ন জায়গায় ষড়যন্ত্রটা জারি রাখার চেষ্টা করছে। তবে ওই যে যেটা বললেন যে হরতাল আগে পছন্দ করতো না, তারাই এখন হরতাল করছে, এই দ্বিচারিতা তো আওয়ামী লীগের জন্মলগ্ন থেকেই আছে, নাই? শেখ হাসিনা ইন্টারভিউতে বলছে যে সপ্তাহে একদিনের বেশি টিভিতে আমার মুখ দেখা যাবে না। ইন্টারভিউটা আছে না, আপনারা জার্নালিস্ট আছেন, আপনারা দেখতে পারেন। প্রত্যেকটা বেলায় বেলায় ওয়াক্তে ওয়াক্তে তার ফেসটা দেখেছেন। সে জার্নালিজমটাকে কি বানিয়ে ফেলেছিল, একটা গোপাল ভাঁড়ের আসর বানিয়ে ফেলতো তার প্রেস কনফারেন্স গুলাতে। এগুলো তো সেই করেছে। এবং সেই ভোটের অধিকার তারা বলতো গণতন্ত্রকে তারা ফেরাচ্ছে। এই জাতীয় তিন তিনবার তো একেবারে পাক্কা ভোট চুরি করেছে। দু হাজার আট সালেও ভারতের সহযোগিতা নিয়ে ওই জাতীয় একটা খুবই সফিস্টিকেটেড ওয়েতে ইঞ্জিনিয়ার্ড ইলেকশনের পার্টি হয়েছে তারা। সো প্রত্যেকটা ক্ষেত্রেই তো তাদের দ্বিচারিতা আছে। এই কারণে তাদের দ্বিচারিতা শুনতেই বরং আমরা অভ্যস্ত। এটাকে আমি নতুনভাবে ব্যাখ্যা করতে চাই।
ঠিক আছে, thank you.
Thank you so much.